ভোক্তাদের ভোক্তা সুরক্ষা আইন সম্পর্কে সঠিক জ্ঞান থাকা প্রয়োজন। তাই খাদ্য দপ্তরকে ভোক্তা সুরক্ষা আইন সম্পর্কে আরও বেশি করে সচেতনতামূলক কর্মসূচি চালিয়ে যেতে হবে। আজ রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক ভোক্তা সচেতনতামূলক সেমিনার এবং বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের স্তরে গঠিত কনজিউমার ক্লাবের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা একথা বলেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আরও বলেন, ভোক্তাদের যে কোনো জিনিস কেনার সময় সঠিক ক্যাশ মেমো সংগ্রহ করার উপর সচেতন থাকতে হবে, তাহলে ভোক্তাদের সঠিক ও দ্রুত আইনি পরিষেবা পেতে সুবিধা হবে। ফ্ল্যাট বাড়ি ক্রয়, অনলাইনে জিনিসপত্র ক্রয় সহ প্রতিটি ক্ষেত্রেই প্রতারণার শিকারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ধরনের সচেতনতামূলক কর্মসূচির প্রয়োজনীয়তা রয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, বর্তমানে রাজ্য সরকার স্বচ্ছতার সঙ্গে জনগণকে পরিষেবা প্রদানে সবসময় আন্তরিক ও প্রতিশ্রুতিবদ্ধ। গণবন্টন ব্যবস্থায় স্বচ্ছতা আনার লক্ষ্যে ইতিমধ্যেই ইপিডিএস ব্যবস্থা চালু করা হয়েছে।
কিন্তু আমরা অনেক সময় নিজের রাইট সম্পর্কে কিন্তু আমরা সচেতন থাকি না, বুঝতে পারি না। অনেক সময় জিনিসটা কিনলাম, কিনে ক্যাশ মেমোটা নিলাম না, কিন্তু আমরা জানি না, হয়তো বা বুঝতে পারি না যে এই ক্যাশ মেমোটার খুব প্রয়োজন বা বিলটা নেওয়াটা খুব দরকার। পরবর্তী সময় যখন সমস্যা হয় তখন কিন্তু কোশ্চেন দাঁড়ায়, আপনি যে ওই দোকান থেকে কিনেছেন, ওই শপের থেকে কিনেছেন, কোথায় আপনার সেই ক্যাশ মেমোটা কোথায় বা বিলটা কোথায়? আমরা সাধারণ জনসাধারণ কোথায় বিল গেল, বাড়িতে গিয়ে ফেলে দিলাম, এরকমই তো হয়। কাজে সচেতন এবং এটাকে আবার রেখে দেওয়া ভেরি ডিফিকাল্ট জব, কিন্তু প্র্যাকটিক্যালি ভেরি ডিফিকাল্ট হয়। গিয়ে আপনি হইচই করতে পারবেন দোকানে গিয়ে বা তা আমার মনে হয় এখন যেহেতু আমাদের হাতে মোবাইল আছে, তো হারিয়ে গেল এটাকে ফটো তুলে রেখে দিলে নিজের কাছেই থাকবে, এটা একটা প্লাস পয়েন্ট আর কি। হারিয়ে যায়, কাগজের সমস্যা হয়, তো সেই কাজটা যদি আমরা করি প্রয়োজনে তার সদ্ব্যবহার করা। এবং ফ্ল্যাট বাড়ি থেকে আরম্ভ করে অনলাইন সামগ্রী, আমাদের মাননীয় বিচারপতি বলা বলেছেন এখানে বেশিরভাগ ক্ষেত্রে মানে প্রায় প্রায়শ জায়গা থেকে আমাদের কাছে এই প্রতারণা তার শিকার হতে হয়েছে এবং বহু কেস আমাদের আছে। কাজে সব দিকে এর জন্যই কিন্তু এই সচেতনতা।
অনুষ্ঠানে খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, ত্রিপুরা ছোট রাজ্য হলেও গণবন্টন ব্যবস্থার ক্ষেত্রে দেশের মধ্যে বিশেষ সুনাম রয়েছে।
যে আগামী ডিসেম্বর মাসের মধ্যে আগরতলা পৌর নিগমের অধীন সমস্ত রেশন কার্ডগুলোতে যাদের ই কেওয়াইসি সম্পাদন করা আছে, তাদেরকে প্রত্যেককে এই পিভিসি কার্ড প্রদান করা হবে। আজকে আমরা সিম্বলিক হিসাবে কয়েকজন মানুষকে সেই পিভিসি কার্ড সেখানে প্রদান করব। যারা রেশন শপ ডিলার বন্ধুরা আছেন, আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনাদের ডিলার, আপনাদের রেশন শপের আওতায় যারা গ্রাহকরা আছেন, তাদেরকে আপনারা বলবেন, যাদের ই কেওয়াইসি সম্পন্ন হয়নি তারা যেন খুব শীঘ্রই এই কেওয়াইসি সম্পন্ন করেন।
অনুষ্ঠানে খাদ্য দপ্তরের ত্রৈমাসিক পত্রিকা ভোক্তা সংবাদের প্রথম সংস্করণের আবরণ উন্মোচন করেন মুখ্যমন্ত্রী। খাদ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে ভোক্তা অধিকার সম্পর্কিত প্রবন্ধ প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়।